হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালটা আরম্ভ করলাম, তো দেখো এদিকে বসিয়েছি ভাত আর একদিকে বসিয়েছি চা। হ্যাঁ, হয়তো ভাবছো দিদিভাই তুমি চা বসিয়েছো, বসিয়েছে তোমাদের দাদাভাই। ওই যে বলি না, ঘুম থেকে উঠেই চা বসায়, আর চা বসিয়েই ছোটে বাথরুমের দিকে, আর সোজা চলে গেছে বাথরুমে। আমাকে বলে গেল চায়ে চিনি দিয়ে গেছি, তুমি একটু চা পাতাটা দিয়ে নামিয়ে দাও। তো আমি বললাম ঠিক আছে। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে যাবে স্কুলে আজকে, কালকে তো স্কুল ছুটি ছিল, আজকে আবার স্কুলে যাবে। তো সেই কারণেই সকাল সকাল উঠে মোটামুটি বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে। দোকানে গেছিলাম, ভাতটা বসিয়ে দিয়ে দোকানে গেছিলাম গ্যাসটা কমিয়ে। তো তার মাঝখানে দেখি তোমাদের দাদাভাই চা বসিয়েছে আমাদের তিনজনের জন্য, মেয়ে চা দিয়ে বিস্কুট দিয়ে খাবে। আর রাত্রিবেলার আনার অভ্যেস যেহেতু নেই, সকালবেলার অভ্যেসটা আর ছাড়তে পারি না। সকালবেলায় দোকানে গেলাম, বিস্কুটও আনলাম আর ওদিকে চাউমিনও নিয়ে আসলাম। মেয়ে আজকে টিফিনে নেবে চাউমিন, তো সেই কারণে চাউমিনটা এনে ভিজিয়ে দিলাম। ভাবলাম এদিকে ভাতটাও হয়ে যাক আর আমাদের চা খাওয়াও হয়ে যাবে, চাউমিনটাও ভিজে যাবে। বেলা এখন বেশি হয়নি, এই পৌনে নটা মতো বাজে। তো এই দেখো আমরা খেতে বসেছি বারান্দায় চা, আর মিষ্টুর জন্য নিয়ে আসলাম একদম টাটকা টাটকা দূর্বা ঘাস। তো আজকে দেখো মুড়ি কিন্তু দিইনি, তোমরা সবাই বারণ করছো মুড়ি দিতে, তো সেই কারণে কিন্তু আমি দু তিন দিন হলো, দুদিন হলো মুড়ি দেওয়া পুরো বন্ধ করে দিয়েছি। এই যে সকালবেলাটা একটু ঘাস পাতা খেতে দিই, আর পুদিনা পাতা কালকে রাত্রিবেলা শেষ হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই আজকে আবার বাজারে যাবে, আজকে ওর জন্য অনেক কিছু নিয়ে আসতে বলেছি। আর এখন আমরা সকালবেলা খাবো, ওকে কিছু খেতে দেবো না, তো আমরা যেখানে চা খেতে বসি বা খাবার খেতে বসি সেখানেই না ওকে নিয়ে আসি, তো ওকে একটু খেতে দিয়ে দিলাম। সবার একটু চা বিস্কুট খাওয়া হয়ে গেল। আর চা বিস্কুট খাওয়া মানেই কিন্তু অনেকক্ষণ একটু গল্প করা। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম, ইস খুব ভালো হতো যদি এখন মেয়েকে ফোনটা না কিনে দিয়ে কটা দিন বাদে দিতাম, বেশ ভালো হতো, তো আমার ঘরটা রং করা হয়ে যেত। তো মেয়ের এই কথাটা শুনে এত মন খারাপ হয়ে গেছে, বলছে মা তাহলে ঘরটাই রং করে দিতে পারতে। আসলে কেন বললাম বলো তো এই কথাটা, সকালবেলায় উঠতে আর পারছি না, এত কোমর আর পিঠ যন্ত্রণা করছে। আর সত্যি কথা বলতে এখন ওই ঘরে না একদমই শোয়া হয় না, আর ওই ঘরে শুই না আর ঘরটা ব্যবহার করি না বলে না ঘরের মধ্যে থেকে কেমন যেন যতই রোজ পরিষ্কার করে আসি কেমন যেন একটা ড্যামের গন্ধ বেরায়। মেয়ে তো গিয়ে বিছানায় শুতেই চায় না, রোজ একবার করে বাবাকে বলে বাবা খাটটা এই ঘরে নিয়ে আসো না। তো সেই কারণেই বললাম। তো আমরা চা খেতে খেতে এই আলোচনাটাই হচ্ছিল। তারপরে যেই আমি বলেছি মেয়ের ফোনটা না কিনে দিয়ে যদি ঘরটা রং করতাম মনে হয় ভালো হতো। তোমাদের দাদাভাই বললো দাঁড়াও আর একটা সপ্তাহ দাঁড়িয়ে যাও, একটা সপ্তাহের মধ্যে আমার যে কাজটা করে এসেছি টাকাটাও পুরোটা পেয়ে যাব, তারপরে ঘরটার রং করাতে হাত দেবো। আসলে মেয়ের ফোনটা তো প্রয়োজন, সেটা আমিও জানি, আমি তো মেয়েকে একটু ইয়ার্কি মেরে বলেছিলাম, তাতেই মেয়ের রাগ হয়েছে। তো সেই কারণেই আর তোমরাও বলেছো যে এক দিদিভাই বলেছিল যে তুমি ওই কিপ্যাড ফোনগুলো কিনে দিতে পারতে ওকে। দেখো সেটা কিনতাম আর স্ক্রিন টাচ কিনতাম, খুব একটা কিন্তু দাম নেয়নি। তোমাদের আজকের ব্লগেও আমি দেখাতে ভুলে গেছি ফোনটা। তো ওই ফোনগুলো কী বলতো, বড় তো হয়েছে, সব বন্ধুবান্ধবদের সঙ্গে মেশে ও যদি এখন একটা সবার সামনে ওই ফোন বার করে তাহলে কেমন লাগে। হ্যাঁ, একদমই সতর্ক করে তারপরেই আমি ওকে ফোন দিয়েছি। ফোনটা শুধু একমাত্র বাইরে যখন পড়তে যায় তখনই ওর হাতে দিই, আর সবসময় কিন্তু ফোনটা আমার কাছেই থাকে। বলেছি খুব প্রয়োজন না হলে তাহলে ফোন কিন্তু হবে না, শুধু বাইরে পড়তে গেলেই ফোন হবে। সকালের অনেকটা টাইম কেটে গেছে, তো তোমাদের দাদাভাইকে এখন ছাদে নিয়ে যাচ্ছি। ওই যে আমি বালিশগুলো চেয়ারে রোদে দিলাম, আর এই দেখো সকালবেলা সকালবেলা তোমাদের দাদাভাই গিয়ে কম্বল কাঁথা এগুলো দিয়ে এসেছিলো। আর নিচে যেই বালাপোশটা পাতা ছিল ওটা আর তোলা হয়নি, ওটা মেয়ে স্কুলে বেরিয়ে যাওয়ার পর ওটা তুলে দিলাম। অনেকটা টাইম কেটে গেছে, মেয়েকে টিফিন করে দিলাম, মেয়ে খেলো আলু সেদ্ধ দিয়ে ডিম ভাজা দিয়ে ভাত, আর তোমাদের দাদাভাইকেও চাউমিন দিয়ে দিলাম। আমি আজকে চাউমিন খাইনি, খেতে ইচ্ছে করছিল না, তো আমি একটুখানি মুড়ি দিয়ে ছাতু দিয়ে পরে খেয়ে নেব যদি খিদে পায়। চা বিস্কুট খেয়েছি তো এখন আমার খিদে নেই। তো সেই কারণে দেখলাম আজকে রোদটা খুব সুন্দর, তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, আর সকাল সকাল সব কিছু ছাদের ওপরে দিয়ে দিয়েছি। মেন সকালবেলা কাজ আরম্ভ হয় মেয়ে চলে যায় স্কুলে, তারপর থেকে একটার পর একটা কাজ, মানে তখন আর কাজ যেন শেষ হয় না। আর মনে হচ্ছে মানে দিশে করতে পারি না যে কোন কাজটা ছেড়ে কোন কাজটা করব। গতকাল জামা কাপড়গুলো কেচেছিলাম, জামা কাপড়গুলো মোটামুটি কিছু কিছু শুকিয়ে গেছে, আর সব কিছু কিছু তুলে এনে ভাঁজ করে রাখছি। তো এরপরে আমার খুব ইচ্ছে আছে ওই আলনাটা ঘরে আনবো না, জানো তো, ঘরে রং হয়ে গেলে একটা স্টিলের আলনা কেনার। ঘরে যদি আলনা না থাকে সত্যি একদম কিন্তু ভালো লাগে না, তো একটা আলনা কেনার খুব ইচ্ছে আছে। এই দেখো মাঝখানে দেখতে দেখতে এদিকের কাজগুলো সারতে সারতে জল চলে এসছে। জল চলে আসার সাথে সাথে আমি অল্প কটা জামা কাপড় ছিল ধুয়ে দিলাম, বালিশগুলোকে রোদে দিয়েছিলাম, এই যে এই দিক ওই দিক করে দিলাম, আর ওই দেখো ওপরে বালাপোশটা দিয়ে এসছে। আর বাদবাকি কিছু জিনিস তুলে নিয়েছি, কারণ একেবারে আবার যদি মেঘলা করে বৃষ্টি নামে আমি একা একা দিশা পাবো না। তোমাদের দাদাভাইকে পাঠালাম একটু বাজারে, আলু পেঁয়াজ টিয়াজ কিচ্ছু নেই, বললাম যাও তুমি একটু বাজার থেকে ঘুরে আসো। এখন যেহেতু ও বাড়িতে, তো সেই কারণে সবজিওয়ালার থেকে নিচ্ছি না, বাজারে গেলে তো একটু কম হয়, সবজিওয়ালার কাছে একটু বেশি হয়। যখন প্রয়োজন হয় মানে বাজারে যাওয়ার কেউ থাকে না, তখন তো সবজিওয়ালা দাদার কাছ থেকেই নিই।
এই দেখো আমার একটা কাগজ ফুল গাছ নিচে থেকে থেকে জানি না কীভাবেই গাছটা মরে গেল। তো সেই গাছগুলোই দেখছিলাম, সামনের গোলাপ গাছটা আমার কত সুন্দর হয়েছে, দেখো কতগুলো ফুল দিয়েছে। এখনও অনেক কড়ি আছে, আবার এই ফুল কটা হলেই মাথা দিয়ে কেটে দেবো, আবার নতুন নতুন কড়ি উঠবে। আর এই দেখো এই যে জবা গাছটাকে যে এইখানটায় দিয়েছি না, এখানটায় বেশ সুন্দর রোদ পড়ে। জবা গাছটা ওইখানে থাকাতে আমার একদম পুরো মরে গেছিলো গাছটা, তো এখানে এনে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। আর আজকে একটা ফুল ফুটেছে, এখন পরপরই দু তিন দিন ফুল ফুটবে, কারণ তিনটে চারটে মতো কড়ি আছে গাছে। তো সকালবেলার ফুলটা বেশ সুন্দর থাকে, তবে এখন তুলবো না, পুজো দেওয়ার সময় তুলবো। এখন তুললেই না গুটিয়ে যাবে ফুলটা। মেয়ের ফোনে একটুখানি ভূতের গান গল্প চালিয়েছি, আর আমি এদিকে সব কাজগুলো করে নিলাম। ঘরটা পরিষ্কার করলাম, ঘর আর কি পরিষ্কার, ওই টেবিলটা একটু গোছানো। আর এদিকে যা রান্নার বাসন ছিল, মানে সকালের টিফিনের যা বাসন কোসন ছিল সেগুলো সব মেজে নিয়েছি। তো এর মাঝখানে বাসনগুলো শুকিয়ে গেছে, জল ঝরে গেছে, রোদ্দুরে দিয়ে রেখেছিলাম। তো তারপরে বসে গেলাম বাসনগুলো গোছাতে, কারণ হাতে এখন কোনো কাজ নেই। তোমাদের দাদাভাই বাজার থেকে আসবে, তারপরে আবার রান্নাবান্না। এখনও রান্নাবান্না ঠিক হয়নি, দেখি বাজার থেকে কি নিয়ে আসে সেই বুঝে রান্নাবান্না হবে। আজকে ঘরে সবজি বলতে কিছুই নেই, তবে মাছ আলায় এসছিলো সকালবেলা, তবে মাছ আজকে আর নিতে ইচ্ছে করলো না, তো ভাবলাম চলো থাক, দেখি বাজার থেকে কি নিয়ে আসে তারপরে করব। আমি এদিকের কাজগুলো করতে করতেই তোমাদের দাদাভাই চলে এসছে বাজার থেকে। তো এখানে দেখলাম মিষ্টুর জন্য অনেক কিছু নিয়ে এসেছে। তো আমাকে অনেকেই, আমাদের পাড়ায়ও অনেকে বলছে যে তুই কলমি শাক একদম অনায়াসে দিতে পারিস, কিচ্ছু হয় না। তো কলমি শাক তোমাদের দাদাভাই নিয়ে এসছে এক আটি, তারপরে পুদিনা পাতা নিয়ে এসছে, শসা নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, আর নিয়ে এসছে পটল, আর নিয়ে এসছে পেঁয়াজ, আদা, রসুন, আলু, আর নিয়ে এসছে মাছের তেল। তো এই নিয়ে এসছে। তো দেখলাম যে তাহলে একটা কাজ করি, আলু পটলের তরকারি রান্না করি আর মাছের তেল ভাজা করি। এখন সবথেকে জিনিসের দাম বলতে গেলে আলু, পেঁয়াজ, আদা, রসুন, সেটাতে মনে হয় হাত দেওয়া যায় না। আজকে এনেছে এখানে ষাট টাকার মতো পেঁয়াজ, এক কেজির থেকে একটু বেশি, আর কুড়ি টাকার আদা আর কুড়ি টাকার রসুন দেখে আমি তো আমার তো মনই ভরেনি। তোমাদের দাদাভাই বলছে আদা রসুন খাওয়া এবার ছেড়ে দাও, পাঁচ টাকা করে যে আদা রসুনের পেস্ট পাওয়া যায় ওটা নিয়ে এসে রান্না করো। ওটা দিয়ে আগে রান্না করতাম, জানো তো, কেমন যেন একটা লাগে, তরকারির সেরকম স্বাদই হয় না।
এখানে টমেটো নিয়ে এসছে আর শসা নিয়ে এসছে। বলেছিলাম একটা ক্যাপসিকাম আনতে, একটা ক্যাপসিকাম নিয়ে আসতে, তো তোমাদের দাদাভাই ভুলে গেছে। প্রথম দিন যেদিনকে পুদিনা পাতা নিয়ে এসেছিলো না, অনেকটা সস্তায় পেয়েছে জানো তো। তারপর থেকে যতবারই পুদিনা পাতা এনেছে, এইটুক এইটুক পুদিনা পাতা কুড়ি টাকা। তবে আমি দেখলাম মিষ্টু না পুদিনা পাতাটা খুব ভালো খায় জানো তো, আর দু আর দুর্বা ঘাসটা, ওইটা আমি না দুব্বাই বলি জানো তো। তো যাই হোক, এই দুটো জিনিস ও সব থেকে ভালো খায়। আর একটা হচ্ছে যেটা আমি ওর মুড়ি দেওয়াটা বন্ধ করে দিয়েছি, ওর যেন খাওয়ার পরিমাণটা অনেক কমে গেছে। মুড়িটা দিলে যেন কি শান্তিও পেত। তবে তোমরা অনেকে বলছো বলে আমি মুড়িটা দিই না এখন আর। সমস্ত কিছু ওর শাকসবজিগুলো সব ধুয়ে ঠুয়ে বেছে টেছে রাখলাম, অনেকটা টাইম ওখানে চলে গেল। তারপরে আলু পিয়া আলু টালুগুলো সমস্ত কিছু ধুলাম। তো এরপরে বসেছি সবজি কাটতে। না, রান্নাটা এখন বসাবো না, একটা এক্সট্রা আজকে কাজ আছে। এক্সট্রা কাজ না, তো আমার ফ্রিজের ভেতরটা খুব সমস্যা করছে, তো ওই কাজটাই তোমাদের দাদাভাইকে দিয়ে একটুখানি দেখাবো। আমি এদিকে সবজি কেটে কুটে সব গুছিয়ে রাখলাম, রান্নাটা ভাবছি একটু পরে করব। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে বললাম একটু ফ্রিজের পেছনটা দেখো, ফ্রিজটা একটু টেনে পেছন দিকে সরাও, কারণ ফ্রিজের যে ভেতর থেকে ফ্রিজ বন্ধ করলেই সব জল বেয়ে বেয়ে বাইরে পড়ছে। বুঝতে পারছি না কেন। ভেতরে যেই বাটিটা থাকে ওটা তো আমি গতকালকেই পরিষ্কার করেছি, তা সত্ত্বেও সমানে জল বেয়ে বেয়ে পুরো বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। তো ওকে বললাম তুমি ফ্রিজটা একটু টেনে নিয়ে আসো, টেনে সরিয়ে দাও। তো তোমাদের দাদাভাই তাই দেখছে যে কোথার থেকে জলটা বেরাচ্ছে, আর খাবার দাবার যা রাখছি না সব কিছু যেন জলে ভরে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। তো বললাম যে যদি ওখানে বাটিটা ভরে গিয়ে থাকে তাহলে জলটাকে একটু চেঞ্জ করে দাও। ফ্রিজ সরিয়েই দেখি যা বাবা কি অবস্থা হয়েছে দেখো, এই পেছনটা পুরো ড্যাম পড়ে কি অবস্থা। এই জায়গাটা যেহেতু জল বেয়ে বেয়ে পড়ে না, ফ্রিজ আমি একটা মুহূর্তের জন্য বন্ধ করতে পারি না, এখানটায় পুরো জল পড়ে পড়ে পুরো ড্যাম পড়ে গেছে। ফ্রিজটা সরালাম, কারণ নতুন ঘর বুঝতেই পারছো কি অবস্থা মেঝেটা। তোমাদের দাদাভাই ওইটা পরিষ্কার করছে, আর বাজে এখন এই বারোটা পনেরো মতো। আমি ওদিকের সব কাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছে। ভাবলাম একটা কাজ করি, এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো ঘরে নেবো এক্ষুনি। বালিশ চেয়ার সব কিছু তুলে দিয়েছি, আর এখন জলগুলোকে আগে ভরে নিই, কারণ আজকে আর একটার মধ্যে আমার কাজ হবে না, আজকে কাজ করতে একটু টাইম লাগবে। তো যেহেতু ফ্রিজটা ধরবো তো সেই কারণে এক্সট্রা কাজ আছে। এদিকে বালতি গামলা যা আছে সব ভরে রাখবো। আর এই দেখো দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো এই গামলাটা আর দুটো গামলাই আমি ওই ঘরের নিচে পেতে রাখি, কারণ কখন হুট করে বৃষ্টি নেমে যায় তখন তো দৌড়ে যাওয়া যায় না, আর পুরো ঘরে জল ভর্তি হয়ে যায়। তো সেই কারণে যেই জায়গা থেকে জল পড়ে এই দুটো গামলা আর ওই হাঁড়িটা পেতে রাখি ওখানে সব সময়। এখানে সব জলগুলো ভরে নিলাম। চলো এবার গিয়ে দেখি তোমাদের দাদাভাই কী করেছে। দেখলাম ফ্রিজটা গিয়ে টেনে সরিয়েছে, সরিয়ে ও ফ্রিজের ভেতরটা দেখো আমার এই নাইটিটা দিয়ে পুছেছে। মাথাটা আমার পুরো গরম হয়ে গেছে, কেন জানো? ওই নাইটিটা হচ্ছে আমি পা পোছা হিসাবে ব্যবহার করি, আর ও আমাকে বলছে নাইটি যে তোমার পা পোছা দেখে তো বোঝাই যায় না, আমি ভেবেছি ওটা তোমার পরার নাইটি। তো আমার খুব মাথা গরম হয়ে গেছে জানো তো, উল্টোপাল্টা কাজ যদি কেউ করে না আমার খুব মাথা গরম হয়ে যায়। আর তার মধ্যে একটা অকাজও হয়ে গেল, এই দেখো পড়ে গিয়ে ঘড়িটা পুরো ভেঙে গেছে। পুরো ভেঙে গেছে বলতে ভেতরের সেকেন্ডের কাঁটাটা পুরো খুলে পড়ে গেছে। ঘড়িটা ও ঠিক করতে পারলো না, দোকানে নিয়ে যাব, দেখি ঘড়িটা ঠিক করে দেব। আচ্ছা তোমরাই বলো, ভিডিওতে তো কি দেখলে, ও আমাকে ধাক্কা মেরেছে না? ও আমাকে ঠেলে সরাতে গেছে বলেই তো আমি সরেছি, তো সেই কারণেই ঘড়িটা ধাক্কা লেগে পড়ে গেছে, আর ওর সঙ্গে আমার সঙ্গে তক্ক বেঁধে গেছে। তো যাই হোক, ঘড়িটা মোদ্দা কথা ঘড়িটা মাঝখান থেকে ভেঙে গেল। ফ্রিজটাকে আমি আর ওইভাবে দিলাম না, কেন বলো তো, ওই জায়গাটা পুরো ড্যাম পড়ে গেছে তো। তো তোমাদের দাদাভাইকে বললাম ফ্রিজটা এখন আপাতত এইভাবে রাখো, তাই রেখেছে। আর আমি ওকে বলছিলাম দেখো একটা ফ্রিজ এইভাবে রেখেছি, তাই মনে হয় জায়গাটা কত ছোট্ট হয়ে গেছে। ঘরে যখন জিনিসপত্রগুলো ঢোকানো হবে তখন তো মনে হয় ঘরে জায়গাই থাকবে না। একটা বড় তোয়ালে নিয়ে আসলাম ওই ঘর থেকে, তোয়ালে দিয়ে ফ্রিজের ওপরটাকে আগে ঢাকবো, তারপরে ফ্রিজের কভারটা দেবো। প্রথমে ভেবেছিলাম ফ্রিজের কভারটা নোংরা হয়েছে, তারপরে দেখলাম না পরিষ্কারই আছে, ওটা অনায়াসে পেতে দেওয়া যাবে। এখন আর ধোয়া কাচা কিছু করব না, কারণ যদি রং করা হয় তার মধ্যে তখন পুজোর আগ দিয়ে দিয়ে সব কিছু করব। তো এখন আর কিছু করব না। সত্যি কথা বলতে কী বলতো, পুজো সামনে চলে এসছে তো এখন আর ভাল লাগছে না, মনে হচ্ছে কবে ঘরে পুরো জিনিসপত্রগুলো ঢুকে যাবে, আমি একটু সব কিছু রোদ্দুর টোদ্দুর দেবো, পয় পরিষ্কার করে গুছিয়ে সুন্দর করে ঘরটাকে সাজিয়ে তুলব। আমাদের বাঙালিদের দুর্গাপুজোর সময় যেমন আমরা জামা কাপড় কিনি, ঘুরতে যাই, সাজার জিনিস কিনি, সবের সঙ্গে সঙ্গে দেখবি ঘর দুয়ারও কিন্তু খুব সাজিয়ে গুছিয়ে রাখতে ইচ্ছে করে। আজকে আমার নতুন ঘর বলে তা না, আমার যেমনই যখন যেমনই ঘর ছিল আমি কিন্তু এই পুজোর সময় ঝাড়া মোছা করে পরিষ্কার করে রাখি। শুধু আমি বলে না, এই কাজটা তো সবাই করে। তবে কি বলতো, এত আগে থাকতে করতে ভালো লাগে না। একটু পুজোর কটা দিন মোটামুটি দিন পনেরো কুড়ি আগ থেকে করলে পুজোর সময় একটু সব পয় পরিষ্কার থাকে আর সব গোছানো গাছানো থাকে, খুব ভালো লাগে। আবার একবার করি দীপাবলির সময়, দীপাবলির আগে তখন একবার করে নিই। এদিকে আলুগুলো ধুয়ে রেখেছিলাম, আলুগুলো শুকিয়ে গেছে, জায়গা মতো রেখে দিলাম। আর পেঁয়াজ টেয়াজগুলো জায়গা মতো রেখে দেবো। ফ্রিজটা যেহেতু ওইভাবে রেখেছি, আর ওই ফ্রিজের ওই দেখো গ্যাপ জায়গাটা আছে, ওই জায়গাটাতে আমি এই এই আলুর ঝুড়িটাকে রেখে দেবো। তো দেখছি বাপের বাড়ির জলটা কমলে তো বলেছি যে সোফাটাও নিয়ে আসবো। তবে আমার মেয়ের একদমই ইচ্ছে না যে সোফাটা রাখার। মেয়ে বারবারই বলছে মা সোফাটা বিক্রি করে দাও, কারণ সোফাটা যদি এখন এনে ঘরে রাখো ঘরে কোনো জায়গাই পাওয়া যাবে না। তো আমি বললাম না, সোফাটা আমার অনেক শখ করে কেনা, খুব ইচ্ছের মানে শখের একটা জিনিস বলতে পারো সোফাটা। সব জিনিসই শখের, এই ফ্রিজটাও কিনেছিলাম অনেক শখ করে, একটু ঠান্ডা জল খেতাম খেতে চাইতাম বলে সবার কাছে অনেক কথা শুনেছিলাম।
তখন এক বছর তোমাদের দাদাভাই বিবাহবার্ষিকীতে এটা কিনে দিয়েছিল। তো যাই হোক, অনেক শখ করে করে অনেক কষ্ট করে করেই ঘরের জিনিসগুলো আজকে এত বছরে একটু একটু করে সংসারটাকে গুছিয়েছি। তো জিনিসগুলো খারাপ হতে থাকলে না চোখের সামনে খুব মানে খারাপ লাগে। আর কোনো জিনিস যেন সত্যি কথা বলতে ছিঁড়ে গেলে ভেঙে গেলেও ফেলতে ইচ্ছে করে না, কেমন যেন মায়ায় জড়িয়ে যায়, তাই না? সব জিনিসই সংসারের ছোটোখাটো সব জিনিসই দেখবে একটা না একটা স্মৃতি জড়ানো থাকে। ফ্রিজটা মুছে সুন্দর করে গোছালাম, ফ্রিজ কিন্তু আলাদাভাবে আর পরিষ্কার করলাম না, পরে করব। সবই পরে রেখে দিয়েছি, পরে করব বলে এইভাবে গুছিয়ে নিলাম। হলুদ টেডি বিয়ারটা টেডি বিয়ারটা ওই ঘর থেকে নিয়ে এসেছি, তো ফ্রিজের ওপরে রেখেছি। তারপরে দেখলাম হায় রে, আমার সাদা দেয়ালের মধ্যে টেডি বিয়ারটা নোংরা যে পুরো বোঝা যাচ্ছে। কালকে দেখি টেডি বিয়ারটাকে ধুয়ে দেবো। এর আগের দিন দুটো ধুয়ে দিয়েছিলাম, ওই দুটোকে আর ওই ঘরে নিয়ে যাইনি। দেখবে খেয়াল করে মাঝে মাঝে আমার টিভির ওপরে ওই দুটোকে রেখেছি। তো এটাকে রাখলাম ফ্রিজের ওপরে, কালকে ভাবছি ধুয়ে দেবো, নোংরা নোংরা লাগছে। এরপরে রান্নাও বসিয়ে দিয়েছিলাম, আলু পটলের তরকারি আমার রান্না হয়ে গেছে। আলু পটলের তরকারি আর কি দেখাবো তোমাদের, আলু পটলের তরকারি রান্না হয়ে গেছে। তরকারিটা ঢালতে গিয়ে দেখো এক্ষুনি তরকারিটা পুরো পড়ে যেত। আসলে আমার এই রান্নাঘরের স্ল্যাবটা এত স্লিপ, আমি তো সবসময় স্ট্যান্ডের ওপরে রেখে তরকারি ঢালি, কারণ এই গরমগুলো সব না হলে নষ্ট হয়ে যাবে স্ল্যাবটা, তো সেই কারণে। আর এইটা এত স্লিপ কাটে, মনে হয় একটু নাড়া লাগলেই বাটিঘটি পড়ে যায়। তরকারিটা একটুর জন্য বেঁচে গেছে, পড়েনি। ভালো করে মুছে ঠুছে তরকারিটা রেখে দিলাম। চলো আজকে তোমাদের সঙ্গে মাছের তেল ভাজার রেসিপিটা শেয়ার করব। বলেছি না প্রত্যেক দিন একটা একটা করে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভাবলাম আলু পটলের তরকারি না দেখিয়ে চলো আজকে যেহেতু ঘরে দুটো রান্না হচ্ছে, মাছের তেলের রেসিপিটা তোমাদের দেখাই। তো আমরা মাছের তেলটা এইভাবেই খাই, জানো তো। আমার দিদিরা আবার খায়, ওরা আবার বড়াটা খুব ভালো খায়। কালো জিরে ফোড়ন দিলাম, আর এখানে অনেকটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা ফেড়ে নিয়েছি। এবার তেলের মধ্যে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব পেঁয়াজটা দিয়ে। একটু ভাজা ভাজা হয়ে গেলেই তো দিয়ে দেবো এখানে মাছের তেলটা। আর আজকে তোমাদের দাদাভাই মাছের তেলটা খুব ভালো নিয়ে এসেছে। মাছের তেল আগে আমার খেতে খুব ভালো লাগে, আগে তোমাদের দাদাভাই খেত না। এইভাবে রান্না করে একদিন দেওয়ার পরে এখনও খুব ভালো খায়। পুরো ভাতটা মনে হয় এই তেলটা দিয়ে দিলেই ও পুরো ভালো, মানে আর কিছু লাগবে না ওর। এখানে ছোট ছোট করে আলু কেটেছি, বেগুন কেটেছি। এরপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এরপরে কি পরিমাণ মতো একটু নুন দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দেবো আর একটু হলুদ দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেবো। যেহেতু আলু দিয়েছি, একটু ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে ভাজবো, তাহলে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে খেতে বেশ ভালো লাগে।
কাজের আর শেষ নেই, শুধু যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি তা কিন্তু না, রান্না করতে করতে সব কিছু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করলাম, ঘরটা ঝাড় দিলাম, তারপরে মিষ্টুর খাঁচা পরিষ্কার করলাম, তো ওর জন্য আবার ঘাস তুলে আনলাম, জামা কাপড় তুললাম, কাজের আর শেষ নেই। অনেক কটা কাজ করেছি, তার মাঝখানে এদিকে রান্নাও আমার কমপ্লিট। আলু পটলের তরকারি আজকে আর গরম মশলা গুঁড়ো দিইনি, দিয়েছি একটু ধনে পাতা, ভালো লাগে নিরামিষ তরকারির মধ্যে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাছের তেলটাও হয়ে গেছে। ব্যাস আজকে এই দুটো রেসিপি রান্না হয়েছে, তবে একটাও আমার মেয়ের মন পছন্দের না। মেয়ের জন্য ভাতে আলু সেদ্ধ দিয়ে রেখেছি, আসলে পরে একটু যদি ভাত খায় ডিম ভাজা করে দেবো। গ্যাসটা ঠান্ডা হয়ে গেছে, তার মাঝখানে বাসনগুলোও মেজে নিয়েছি সব কিছু। এরপরে গ্যাসটা মুছবো, গ্যাসটা মুছে আর কাজ বলতে ঘর মোছা আছে, বাইরে ঠাইরে সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে, একেবারে ধুইয়ে ঠুইয়ে সব পরিষ্কার করে এসেছি। বাজে এখন প্রায় পৌনে দুটো। আমি আজকে খুব একটু তাড়াহুড়ো করছি, কারণ আমি আজকে ঘরের কাজগুলো সেরে তোমাদের দাদাভাই আর আমি একটু বেরাবো। বেরাবো বলতে আমি একটুখানি জিরো অ্যাকাউন্টে যাব, যেখানে আমার লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা থাকে, তো ওইখানেই একটু যাব। তো ভাবলাম যে সমস্ত কাজটা সেরে বেরাই, আর পেছন দিকে কোনো চিন্তা থাকবে না। তবে এখন কাজটা করছিলাম আর খুব খিদে পেয়ে গেছিলো জানো তো, সকালবেলা সেই চা বিস্কুটই খেয়েছি, আর লাস্টে ভেবেছিলাম ছাতু মুড়ি খাবো, তারপরে আর খাইনি। এই সময় কাজটা করতে করতে তাই আমি বলছিলাম খুব খিদে পেয়ে গেছে। তারপরে আবার তোমাদের দাদাভাই দেখলাম দোকান থেকে গিয়ে আমার জন্য পাঁচ টাকা দিয়ে একটা কেক নিয়ে আসলো, ওটা খেলাম, একটুখানি জল খেলাম, তারপরে পাঁচটা মিনিট একটু বসলাম, হাঁপিয়ে গেছিলাম, তারপরে আবার কাজে হাত দিলাম। তো যাই হোক দেখো সংসারের কাজ তো আর শেষ নেই, একটার পর একটা কিন্তু লেগেই থাকে, যতক্ষণ চোখ খোলা ততক্ষণ সংসারের কাজ। না আমার এটা না, মেয়ে এখন বড় হয়ে গেছে, আমার সারাদিন সংসারের কাজ না। আমার ওই ধরো সকাল সাড়ে সাতটা আটটার থেকে দিন শুরু হয়, ওই ধরো দুটো আড়াইটে তিনটেই তিনটে অবধি আমার কাজ, ব্যাস। তারপরেই আমার আর কোনো কাজ থাকে না, আমি সব সেরে ঠেরে একেবারে ওই যে শুই, আর কোনো কাজ থাকে না। রাত্রিবেলার রান্না যেহেতু করাই থাকে, তো সেই কারণে রান্নাবান্নারও কোনো ঝামেলা থাকে না। তারপরে শুধু খাওয়া আর রাতের বাসনটুকু ধুয়ে রাখা, ব্যাস। তারপরে আর শরীর দেয় না কিচ্ছু কাজ করতে। আর ভাবি এক একটা সময় যে এক একটা একটা সময় যখন ছিল মেয়ে ছোট ছিল, চব্বিশ ঘন্টাই মনে হয় কাজ ছিল, একটা টাইমও আমি স্বস্তিরভাবে বসতে পারতাম না। কেন বলো তো? কাজ ফেলে রেখে আমার আবার বসতে ইচ্ছে করতো না। আর মেয়ে ছোটোবেলায় না খুব জ্বালাতো জানো তো, ওকে দোলনায় শুইয়ে কাপড়ের দোলনা বানাত বানিয়ে দিয়েছিল আমার এক পিসি, তো সেই দোলনার মধ্যে শুইয়ে ওকে আমি সব কাজ করতাম। তখন তো এক্সট্রা অনেক কাজ ছিল, তখন এরকম গ্যাসেও রান্না হতো না, উনুনে রান্না করতে হতো, ঝপ করে এরকম মশলাও বাটা হয়ে যেত না, শিলে মশলা বাটতে হতো। তারপরে মাটির ঘর ছিল, সেগুলোকে লেপা দেওয়া প্রত্যেক দিন প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ। আর তারপরে একটা বাচ্চার কাজ তো জানোই, সেই হিসেব করলে এখন সেরকম আর সংসারে কোনো কাজই নেই। মেয়ে বড় হয়ে গেছে, আর কোনো কাজই নেই, ঘর বাড়ি নোংরা করারও কেউ নেই, কাজ দেখতে দেখতেই যেন শেষ হয়ে যায়। তবু ভালো, দিনের এই কটা এইটুকুনি টাইম কাজ করলে না নিজের শরীরও ভালো থাকে। স্নান করে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই আজকে ভাতটা বাড়ছে, তো একেবারে খেয়ে দিয়েই বেরাবো। তো এখানে আমি বসেছি এখন পুজো দিতে, ছাদ থেকে সব ফুল নামিয়ে নিয়ে আসলাম। আর এখানে শিব ঠাকুরকে স্নান করিয়ে, গোপালকে স্নান করিয়ে তো এখানে পুজো করতে বসেছি। আমার যেই ভাই শিব ঠাকুর প্রতিষ্ঠা করেছিল, ও আমাকে বলেছিল যে দিদি প্রত্যেক দিন তুই এই অষ্টগন্ধাটা শিবের মাথায় কিন্তু দিবি, দিয়ে পুজো করবি। তো শিব স্নান করিয়ে তারপরে কিন্তু আমি এই অষ্টগন্ধার এইটা প্রত্যেক দিন দিই। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, সামনে একটা ভালো ভিডিও আছে তোমাদের জন্য, সেই কারণেই জিরো অ্যাকাউন্টে আমার যাওয়া। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এই অবধিই শেষ করেছি। ব্যাস, এরপরে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে আমি আর তোমাদের দাদাভাই বেরিয়েছিলাম। তারপরে এসে ওই যে রেস্ট নেওয়া, আর তো কোনো কাজ নেই, তাই আজকের পুজোটা দিয়েই ভিডিওটা শেষ করেছি। বাজে এখন এই পৌনে তিনটে মতো। চলো সবাই ভালো থেকো কিন্তু, আবার দেখা হচ্ছে আগামীকাল তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করলাম। আর এই যে কাকিমারা ফুল রেখেছে সেগুলোও সব নিয়ে এসেছি, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবো। আমার আবার একটু বেশি ফুল হলে পুজো দিতে খুব ভাল লাগে, তবে চলো ঠাকুরের চরণে একটা করে ফুল দিলেই যথেষ্ট, যা আছে সেইটুকুনিতেই সন্তুষ্ট।